ভেনেজুয়েলার প্রভাবশালী বিরোধী নেত্রী মারিয়া করিনা মাচাদো বৃহস্পতিবার হোয়াইট হাউসে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে এক নজিরবিহীন সাক্ষাৎকারে মিলিত হন। এ বৈঠকে তিনি নিজের অর্জিত নোবেল শান্তি পুরস্কারের পদকটি ট্রাম্পকে উপহার হিসেবে দিলেও বিনিময়ে কেবল ট্রাম্পের স্বাক্ষর সংবলিত একটি উপহার ব্যাগ নিয়েই সন্তুষ্ট থাকতে হয়েছে। মাচাদো আশা করেছিলেন এই বড় ত্যাগের মাধ্যমে তিনি ভেনেজুয়েলার আগামী নির্বাচনে যুক্তরাষ্ট্রের জোরালো সমর্থন আদায় করতে পারবেন। তবে হোয়াইট হাউস সূত্রে জানা গেছে, ভেনেজুয়েলার নেতৃত্বের প্রশ্নে মাচাদোর সক্ষমতা নিয়ে ট্রাম্পের আগে নেতিবাচক অবস্থানে কোনো পরিবর্তন আসেনি। প্রেসিডেন্ট ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে লিখেছেন যে মাচাদো তাকে পদকটি উপহার দিয়েছেন, যা পারস্পরিক সম্মানের এক অসাধারণ নিদর্শনা। তবে ঘটনা নিয়ে নরওয়ের অসলো ভিত্তিক নোবেল পিস সেন্টার দ্রুত একটি সতর্কবার্তা দিয়েছে।